আজকে তো আমরা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি, আসলে আমাদের এটা একটা সারা দেশব্যাপী কর্মসূচি, আমাদের জাতীয় কর্মসূচি। তো জাতীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা টাঙ্গাইল জেলা শাখা আজকে ডিসির কাছে এসে এই স্মারকলিপি পেশ করলাম। ডিসি নিজেই নিলেন স্মারকলিপি এবং আমাদেরকে বললেন যে অতি সত্বর এটা প্রধান উপদেষ্টা বরাবর পাঠিয়ে দেওয়া হবে। তো আমরা এই দাবিতে 5টা দাবি আছে আমাদের এইখানে। জুলাই সনদ যেটি, এটা বাস্তবায়ন করতে হবে অবিলম্বে, আর এটাকে আইনি ভিত্তি দিতে হবে। পিআর পদ্ধতি উভয় কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। এরপরে বিচার করতে হবে ফ্যাসিস্টের, দৃশ্যমান বিচার দেখতে চাই আমরা। এরপরে হচ্ছে জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধ করতে হবে। আর নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড যেটা, সেটা অবশ্যই থাকতে হবে, বাস্তবায়ন করতে হবে। প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। এটাই আমাদের হচ্ছে এই 5 দফা দাবি। এই 5 দফা দাবিতেই আমরা আজকে স্মারকলিপি পেশ করছি এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, কোনো তালবাহানা চলবে না। পরিবেশ ঠিক করে জুলাই সনদ বাস্তবায়ন করে পিআর পদ্ধতির মাধ্যমে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে। এটা আমাদের অন্যতম দাবি। আমরা এই দাবিকে জোরালো করতে চাই। সামনে আরও হয়তো কর্ম যদি না হয় তাহলে আমরা আরও কর্মসূচি আসবে, দাবি জোরালো হবে।
দিতে হবে, দিতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার। 5 দফা।
সমাপ্ত ঘোষণা করা হবে। আমরা জেলা নেতৃবৃন্দ।